Hello fam, welcome back to my another mini vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই লুকটা চেনা চেনা লাগছে? হ্যাঁ ভাই, এটা আমি অনেক আগেই ফটোগুলো আপলোড দিয়ে দিয়েছিলাম, বাট ভিডিওটা এডিট করার সময় পাইনি। সময় মানে ওই যে আলসি, আলসির জন্য সময় পাইনি। তো ওই সময়টা আজকে বের করে আমি এডিট করে আজ আপলোড দেবো, ঠিক আছে? এডিট করতে কিন্তু সময় লাগে না, অল্প সময়। আমি এত প্রফেশনালভাবে এডিট করি না, যতটুকু আমার দ্বারা সম্ভব আমি ওইটুকুভাবেই এডিট করে কিছু ভয়েস ক্লিপ নিয়ে আমি এডিট করে আপলোড দিয়ে দিই। তো এটাতে তোমরা যতটুকু ভালোবাসা দাও, আমি এটাতেই অনেক বেশি খুশি। আমি চাই তোমরা সবসময় অলওয়েজ আমার পাশে থাকো। আমার বেশি অডিয়েন্স লাগে না, চারটা পাঁচটা থাকুক, আমি এটাতেই খুশি। জেনুইন থাকুক, লয়াল থাকুক। তো বাই the way, একটা কথা বলা ছিল, এই যে তোমরা মেকআপ আর্টিস্টদের যে ভাবো, আচ্ছা আগে একটা কথা আমি বলে দিই, এই দিদিভাইটার ক্ষেত্রে কিছু বলছি না, এই দিদিভাইটা আমারই একটা ফ্রেন্ডের দিদি। ওদের ফ্যামিলি মেম্বার থেকে ধরে ওরা খুবই ভালো মনের মানুষ, আর ওদেরকে আমি যেমন সাজিয়েছি ওরা এমনিতেই খুশি ছিল অ্যান্ড অনেক ভালো রিভিউ দিয়েছে। প্রত্যেকটা রিল আপলোড আছে আমার ইনস্টাগ্রামে অ্যান্ড ফেসবুকে। আর ওদের বাদ থেকে আমি কোনো কমপ্লেন পাইনি। ওদের উদ্দেশ্যে বলছি না, কিছু কিছু ব্রাইডের কিছু কিছু ফ্যামিলি মেম্বারদের উদ্দেশ্যে বলছি, মেকআপ আর্টিস্টদের কি মানে কী ভাবো তোমরা, মানে মেকআপ আর্টিস্টরা কি কষ্ট করে খায় না নাকি, নাকি মাগনাতেই টাকা এসে পড়ে? মানে দোকানদারের কাছে গেলে বা ডিলারদের কাছে গেলে তো ওরকম কি মানে ডাইরেক্টলি ফেস দেখে জিনিসপত্র দিয়ে দেয় নাকি? ফেস দেখে তো জিনিসপত্র দেয় না, আমাদের টাকা অর্জন করে তারপর জিনিসটা কিনতে হয়। টাকাটা যখন আমরা কোনোখান থেকে পাই তখন আমরা জিনিসটা কিনবো না। তো ইজিলি কীভাবে ভেবে নাও যে আমরা ফট করে এত ইজিলি জিনিসপত্র পেয়ে যাই বা আমাদের এত টাকা হয়ে যায়? কষ্ট করলেই কেসটা হয়, এটা সবাই জানে। তো তোমরা যেরকম বলো যে এটা ভালো, মানে মেকআপ আর্টিস্টদের ভাবো কি যে মেকআপ আর্টিস্টদের কাছে প্রচুর টাকা, তো আমরা কম দিলে কি? প্রত্যেকটা জিনিসে তোমরা টাকা ইনভেস্ট করতে পারো, তো মেকআপ আর্টিস্টদের দিকে টাকা ইনভেস্ট করতে কি তোমাদের বুঝি না। প্রত্যেকটা জিনিস ডেকোরেশন তোমাদের ভালো চাই, তোমাদের সব কিছু ভালো চাই, ঠিক আছে, কিন্তু টাকা দেওয়ার নাম নেই। সব ভালো লাগবে কিন্তু টাকা দেওয়ার নাম নেই। তুমি শাড়ি তো তুমি কম দামি শাড়ি পরে বিয়ে বসো না, চুন্নি তো তুমি কম দামি চুন্নি পরে বিয়ে বসো না, তোমার সোনার অলংকারপাতি যা পরে বসো বিয়েতে, ওগুলো পরে তো তুমি বিয়েতে বসো না সিম্পলি। তো একটা কথাই বলা ছিল, সবাই যদি টাকার প্রাপ্য পাওয়ার অধিকার আছে তো আমাদের কেন না? শুধু আমি আমার ক্ষেত্রে বলছি না, প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট এই জিনিসটা ফেস করে যে গরিব, আমাদের ঘরের পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ, কিন্তু এটা হয় না। সত্যি কথা বলতে গেলে এটা অ্যাকচুয়ালি তোমরা এই যে মিথ্যে বলে একটা জিনিস শুরু করো, এটা কিন্তু খুব খারাপ। মিথ্যে বলে শুরু করার পর এটা কি সম্ভব? বাই the way, দিদিভাইটার রিভিউটা শুনো, বাকি কথা পরে বলবো।
দিদিভাই।
হ্যালো।
বলো, লুকটা কেমন লেগেছে?
খুব ভালো।
ঠিক আছে, একটু আইসটা ক্লোজ করো, দেখো।
And thank you for watching. Tata guys.